আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। তো প্রচণ্ড ঠান্ডা। অনেকেই বলতেছেন যে ভাই ২০২৬ সালে কি সার্বিয়ার ভিসার দিবে কিনা বা সার্বিয়ার ভিসা চলমান থাকবে কিনা। তো আসলে ভাই ২০২৬ সালে ইউরোপের যদি কোনো দেশ ভিসা দিয়ে থাকে তো ইনশাল্লাহ আমরা আশা করতেছি সবচাইতে বেশি ভিসা সার্বিয়া দিবে, এটা আমরা আশাবাদী ইনশাল্লাহ। তো কিছু বিষয় হচ্ছে এখন আমাদেরকে আসলে ভালো হইতে হবে, বিশেষ করে আমাদের দেশের যে এজেন্সিরা বা দালালরা, ওদের আসলে ভালো হইতে হবে। প্রথমত যারা সঠিক ওয়ার্ক পারমিট সার্বিয়ার যে কোনো কোম্পানি থেকে ম্যানেজ করুক, সেটা সাপ্লাই হোক ডিরেক্ট হোক, ঠিক আছে, তাতে কোনো সমস্যা নাই। ম্যানেজ করতে পারলে ইনশাল্লাহ ভিসা হবে, ঠিক আছে, যদি সঠিক ওয়ার্ক পারমিট হয়। কেননা বর্তমানে ওয়ার্ক পারমিট ইস্যু হতে লেট করতেছে সার্বিয়ান গভর্নমেন্ট, কারণ তারাও অনেকগুলো ব্যাপার আজ করতে পারছে যে অনেক ফেক পারমিট দিয়ে অনলাইনে সাবমিট করতেছে। এটা বেশির ক্ষেত্রে হচ্ছে বাংলাদেশ থেকে হচ্ছে। তো আমার কথা হচ্ছে আপনারা ফেক পারমিট দিয়ে কেন সাবমিট করবেন? তাইলে তো এগুলো অনলাইনে যাচাই বাছাই করতে করতে যেগুলো রিয়েল পারমিট সেগুলো তো ভিসা হতে দেরি হচ্ছে বা হচ্ছেও না, গণহারে রিজেক্ট করে দিচ্ছে, কারণ তাদেরও তো সময় নেই চেক করার, তাই না? তো এই জন্য বলবো আপনারা এই কাজটা থেকে বিরত থাকতে হবে। তাহলে ইনশাল্লাহ যে কোনো কোম্পানি থেকে, সেটা সাপ্লাই হোক ডিরেক্ট হোক, ডিরেক্ট তো আসলে নাই, সাপ্লাই কোম্পানি থেকে হবে। তো যদি ওয়ার্ক পারমিট ম্যানেজ করতে পারে, হ্যাঁ, ছোটো কোম্পানিরও যদি হয়, ছোটো খারাপ সাপ্লায়ারও যদি হয়, তাও কিন্তু ভিসা উঠে যাবে ইনশাল্লাহ ২৬ সালে। কারণ প্রচুর লোকের দরকার সার্বিয়াতে, যেহেতু এক্সপো আছে, অনেকগুলা কাজ আছে তাদের। এটা আসলে আপনাদেরকে আমরা সহজে বলতেছি, এক্সপো আসলে এটা বিস্তারিত অনেক ব্যাপার আছে, আপনারা চাইলে অনলাইনে একটু যাচাই বাছাই করে নিয়েন এক্সপোটা আসলে কি। তো এটার জন্য প্রচুর ওয়ার্কারের দরকার পড়বে সার্বিয়াতে, এই জন্যই ভিসাটা চালু থাকবে ইনশাল্লাহ। তো এই জন্য আমি বলবো সঠিক পারমিট দিয়ে আপনারা ট্রাই করেন, ইনশাল্লাহ ২৬ সালে সার্বিয়া ভালো পরিমাণ ভিসা দিবে, আমরা আশাবাদী। তো এই হলো বিষয়। তো যারা হচ্ছে অ্যাপ্লাই করার চিন্তা করতেছেন, ভালো মাধ্যম দেখে ইনশাল্লাহ অ্যাপ্লাই করে ফেলেন। দেরি করলেই আপনারা পরবর্তীতে মানে পিছাই যাচ্ছেন, অ্যাপ্লাই করে ফেলেন। আর আমি বলবো ভালো মাধ্যম দেখে টাকা পয়সার লেনদেনের ক্ষেত্রে খুব সাবধান। খুব বেশি টাকা যারা হচ্ছে প্রথমে পাসপোর্ট জমা দেওয়ার সাথে অনেক বেশি টাকা চাচ্ছে, সেখানে কোনো একটা প্রবলেম থাকতে পারে, এই জন্য সাবধান। যে রিয়েল ভিসা করবে সে কখনোই আপনাকে টাকা চাইবে না, কারণ আপনার ভিসা হয়ে গেলে তো আপনি টাকা দিবেনই। হ্যাঁ, ন্যূনতম কিছু টাকা তাকে দেওয়াই যায়, যে এটা দেখা যাচ্ছে আমি মানে পার্সোনালি আমি রিকমেন্ড করি, ন্যূনতম একটা খরচ আছে, দেখা যাচ্ছে 1 থেকে 1.5 লাখ, 2 লাখ সর্বোচ্চ এটা দেওয়াই যায়, কারণ সে তো বিভিন্ন জায়গাতে এটা কাজ করবে, পেমেন্ট দিবে, তাই না? তো এই হচ্ছে বিষয়। আপনারা চিন্তা না করে ইনশাল্লাহ ভালোভাবে মাধ্যম দেখে জমা করে ফেলেন, ইনশাল্লাহ সার্বিয়া স্বপ্ন পূরণ হবে, ইউরোপের স্বপ্ন আপনাদের পূরণ হবে। তো আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।